মা, আজ রাতটা কেন বিশেষ?
শবে বরাত হলো আমাদের পবিত্র রাত প্যান, দোয়া, নামাজ ও ক্ষমা চাইবার রাত।
শবে বরাতের রাতে আল্লাহ যে বান্দার কাছে ক্ষমা চাওয়ার আমল বেশি করে দেখে।
তাহলে কি আমরা দোয়া করব?
এই রাতে নামাজ, কোরআন পাঠ ও দোয়া করা খুব মহিমান্বিত।
ইনশাআল্লাহ, আমি শিখব। এ রাতে তুমি নফল সালাত পড়তে পারো, ঠিক হো আল্লাহর কাছে কাছে আরো দোয়া জানাতে।
ইনশাআল্লাহ।
আল্লাহে আমাদের দোয়া কবুল কর।
আল্লাহ, আমার ভুলগুলো মাফ করে দাও।
এই রাতে দোয়া করলে আল্লাহ শুনেন এবং আমাদের জন্য রহমত নাজিল করেন।
আল্লাহ, আমাকেও ক্ষমা কর। চাঁদটা সুন্দর, আল্লাহরও সৃষ্টি।
বর্তমান মাস শাবান দল শ্রেষ্ঠ হয় বেশি রোজা রাখার জন্য।
আমি আজ রোজা রাখব।
নিয়ত করলাম আল্লাহর জন্য রোজা। আমি রোজা রাখছি ধৈর্য ধরে।
রোজা আমাদের হৃদয় শুদ্ধ করে।
আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমি আবার রোজা রাখবো। ইনশা আবার রোজা রাখবো।
পবিত্র ইবাদত আমাদের জীবনকে সুন্দর করে।
ইনশাআল্লাহ।
কোরআন পড়া আমাদের রুহকে শান্ত করে।
আমি প্রতিদিন পড়ব।
শবে বরাত আমাদের কাছে আল্লাহর কাছে ফিরে যাওয়ার, ক্ষমা চাইবার ও ইবাদত বাড়ানোর সুযোগ।